আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইলিশ মাছ কিভাবে রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইতে পানি দিয়ে দেব আলু আর কাঁচকলা সিদ্ধ করার জন্য। তারপর আমি আলু দিয়ে দেব। আলুটা সেদ্ধ হতে দেরি লাগে, তাই আলুটা হাফ সেদ্ধ হলে আমি কাঁচকলাটা দেব, না হলে কাঁচকলাটা গলে যাবে। এই তো আমার আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার কলাটা দিয়ে দেব। এই তো সব সেদ্ধ হয়ে গেছে, এবার প্যানে তেল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, তারপরে হলুদ, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আলু আর কাঁচকলা দিয়ে দেব। এই তো কষানো হয়ে গেছে। এবার আলু আর কাঁচকলা দিয়েও ভালোভাবে আবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো আমি ভালোভাবে কষাচ্ছি, কষানোর মধ্যেই তরকারির স্বাদটা বেড়ে ওঠে। এই তো কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেব পরিমাণ মতন। এই তো পানিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি পানিটা ফলো করলে মাছ দিয়ে দেবো। এই তো মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে 10 থেকে 15 মিনিট জাল করে নেব। এই তো আমার 10 থেকে 15 মিনিট জাল করা হয়ে গেছে। তরকারির কালারটা কি সুন্দর আসছে। এই তো ফাইনাল লুক। তরকারির কালারটা কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি আসছে, খেতেও অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।